যুবকদের দশ নম্বর সমস্যা হচ্ছে যুবকরা বেশিরভাগ সময় বিয়ে শাদীতে দেরি করে যুবকরা বেশি বিপদে পড়ছে। পিতা আপনার সম্পদ থাকলে পিতাকে সন্তানকে সহযোগিতা করুন, সন্তানকে সহযোগিতা করুন। এটা আপনার বিয়ে যত তাড়াতাড়ি করবেন এটা খুবই দরকার। বিয়ে তাড়াতাড়ি করিয়ে দেন তাকে, তাকে সুস্থ রাখার জন্য। বিশ্বাস করুন, বিয়ের আগে মানুষ দুনিয়ার আবল তাবল চিন্তা করতে থাকে, বিয়ে করার পরে যুবক কিন্তু ঘরমুখী হয়। ঘরমুখী করার জন্য বিয়ের চেয়ে উত্তম কোনো প্রতিষেধক নাই। আপনার সন্তানকে, আপনার মেয়েকে, ছেলেকে বিয়ে দিয়ে দ্রুত আপনি আপনি পরিবার গঠন করতে তাকে শিখিয়ে দিন, এটা খুব দরকার। যত বেশি দেরি হবে তত আমাদের সমাজ নষ্ট হবে। সরকার তো নইলে আঠারো বলছে, আমাদের সমাজে আঠারোর মধ্যে তো বিয়ে হয় না দেখি, বেশিরভাগ তো আরো বেশি পরে যায় বিয়ে করতেছে। কেন? যত তাড়াতাড়ি সম্ভব বিয়ে করান, যত তাড়াতাড়ি সম্ভব বিয়ে করান। আঠারো অপেক্ষা করতে আমি বলছি না, আমি বলছি যত তাড়াতাড়ি সম্ভব তাদেরকে বিয়ে দেন। আইন তো সব কত আইনে হবে, আল্লাহর বিধান সবার উপরে, আল্লাহর কথা সবার আগে রাখতে হবে। আপনার সন্তানকে যখন দেখবেন যে চোখে ধরা হয়ে গেছে, আপনার মেয়েকে কেউ খারাপ ভাবে কথাবার্তা বলার চিন্তা ভাবনা করতেছে, আপনি খোঁজ পান, খবর পান, বিয়ে দিয়ে দেন, ভালো ছেলে দেখে বিয়ে দিয়ে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা জাআকুম মান তারদাউনা দীনাহু ওয়া খুলুকাহু ফাযাওয়িজুহু ওয়া ইল্লা তাকুন ফিতনাতুন ফিল আরদি ফাসাদুন আরীদ। যখন তুমি দেখবে এমন কোন ছেলে পাবে যার দিনদারি এবং চরিত্র, চাকরির কথা বলে নাই, দিনদারি এবং চরিত্র তাকে তোমার চমৎকৃত করবে, তার কাছে বিয়ে দিয়ে দাও, না দুনিয়া তাহলে ফিতনা ফাসাদ ভর্তি হয়ে যাবে। আর মেয়ে বিয়ে করার ক্ষেত্রে বলছে চার কারণে মেয়ে বিয়ে করা হয়, এর মধ্যে উত্তম হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি দিনদারি দেখে বিয়ে করে। বাকিটার কথা আপনারা জানেন, এই জন্য বললাম না। দিনদার দেখে মেয়ে বিয়ে করুন, দিনদার এবং চরিত্রবান দেখে অতিরিক্ত একটা গুণ, সেটা হচ্ছে চরিত্রবান দেখে ছেলে পছন্দ করে বিয়ে দিন ছেলেদেরকে, এইভাবে ভালো অবস্থায় তাদেরকে বিয়ের ব্যবস্থাপনা করুন। প্রিয় ভাইরা, ইসলামে কিছু নমুনা দিয়েছে আমাদেরকে, যুবকদের কিছু নমুনা আছে। এক নম্বর নমুনা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাওহীদের নমুনা পেশ করেছেন। আল্লাহ কোরআনে কারীম উল্লেখ করেছেন, যখন তিনি কি করেছেন, যখন মূর্তিগুলি ভাঙলেন, আপনার জানা আছে কাহিনী, সবাই দৌড়ে আসলো, কে করলো, কে করলো, কে করলো? ক্বালু সামি'না ফাতান ইয়াযকুরুহুম ইউকালু লাহু ইব্রাহিম। তারা বলল যে একটা যুবকের কথা শুনছি, যুবক, এই যুবক এই কাজ করে থাকতে পারে যাকে ইব্রাহিম বলা হয়। কে? যুবক। আল্লাহর দ্বীনের বিরুদ্ধে যুবকরা চুপ থাকতে পারে না।
আল্লাহর দ্বীনের বিরুদ্ধে কিছু হবে চুপ থাকতে পারে না, শিরিক হবে যুবকরা চুপ থাকতে পারে না, বেদাত চলবে যুবকরা চুপ থাকতে পারে না। সেখানে সাহসের সাথে কথা বলবে, এটা বেদাত, এটা শিরিক, এটা বেদাত, এটা শিরিক, একটুকু তো বলতে পারবে। হাত দিয়ে ভাঙার তার ক্ষমতা নাই, ভাঙতে পারলো না, কিন্তু এটা তো করতে পারবে, অন্তত বলতে তো পারবে। কিন্তু আমাদের সমাজে আজ শিরিক হলো, কুফর হলো বলে না, কি বলে? হ্যাঁ, এটা বললে যদি কোনো আমাদের সমাজ নষ্ট হয়ে যায়, ঐক্য নষ্ট হয়ে যায়, ঐক্যের টান কেউ কেউ দেয়, আবার ঐক্যের কথা বলে, শিরকের সম্মুখে কথা বলে না। নাউজুবিল্লাহ, এটা যুবকদের কাজ হইতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের জন্য নমুনা। তিনি আল্লাহ তাআলা তাকে যুবক অবস্থায় তাকে দিন দিয়ে পরীক্ষা করে তাকে পাশ করে ইমাম বানিয়ে নিয়েছেন। আপনি যদি কোনো যুবক অবস্থায় টিকে থাকতে পারেন, আপনার জন্য ঈমান রয়েছে। কি পুরস্কার রয়েছে আমি একটু পরেই বলছি। দ্বিতীয় পুরস্কার, দ্বিতীয় যে নমুনা ইউসুফ আলাইহিস সালাম, যে ঘরে প্রতিপালিত হয়েছেন, যার দাস, যার দাস তিনি, আজিজ মিসর তাকে কিনে আনছে। তিনি তো যুবক মানুষ ছিলেন, জোর করে তার ভাইরা তারে বিক্রি করে দিয়েছে। তিনি তো কোনো দাস ছিলেন না, কিন্তু দাসত্বে পড়ে গেছেন তিনি। এমন সময় ওই যে ঘরে তিনি আসছেন, এই ঘরে সুন্দরী নারী তার সাথে অপকর্ম করতে চেয়েছে, নাউজুবিল্লাহ। কিন্তু তিনি কি বলেছেন? মাআযাল্লাহ ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়ায়া, আল্লাহর কাছে আশ্রয় নিচ্ছি, আল্লাহর আশ্রয় নিচ্ছি আমি, এই কাজ আমি করতে পারবো না, এই কাজ আমি করতে পারবো না। যুবক, আপনার জন্য নমুনা হচ্ছে ইউসুফ আলাইহিস সালাম। আপনি ইউনিভার্সিটিতে পড়েন, আপনি কলেজে পড়েন, আপনি বিভিন্ন প্রতিষ্ঠানে পড়েন, আপনার সামনে, চোখের সামনে অনেক রকমের হারাম জিনিস আসবে। আপনি যদি কোনো ইউসুফ আলাইহিস সালামকে অনুসরণ করেন, আপনি সম্মানিত হবেন। আপনি সেটা অনুসরণ করে চলেন, সেটা অনুসরণ করে চলেন। ইসমাইল আলাইহিস সালামের কথা মনে করুন। আল্লাহ তাআলা তার সম্পর্কে বলেছেন, কি বলেছেন? ওয়াজকুর ফিল কিতাব ইসমাইল ইন্নাহু কানা সাদিকাল ওয়া'দ ওয়া কানা রাসূলান নাবিয়্যা ওয়া কানা ইয়া'মুরু আহলাহু বিস-সালাতি ওয়াজ যাকাতি ওয়া কানা 'ইনদা রাব্বিহি মারদিয়্যা। বলছে তিনি ওয়াদা পূর্ণ করে, আল্লাহ তিনি ওয়াদা ওয়াদা কেউ করলে কোনোদিন ওটা পূরণ করতে তিনি এত কঠিন। একজন তাকে বলছে একটু দাঁড়াও, আমি ভাই বাসা থেকে আসি, এই কথা বলে বাড়িতে গেছে, ভুলে গেছে বাড়িতে, বুঝেন না কথাটা। তিন দিন পরে আসে দেখেছে উনি দাঁড়ায় রয়েছে। চিন্তা করতে পারেন আপনি হলে কি করতেন? হ্যাঁ, একটা লাঠি লিয়ে দিতে পারে দিতেন, বেটা তুই এত এই সেই উল্টা পাল্টা করতে, তুই দেরি করে আসছিস। উনি বললেন যে বাবা তুমি তিন দিন আমাকে দাঁড়া করে রাখছো, তুমি তো অনেক দেরি করে ফেলেছো। বুঝছেন কথাটা?
সাদিকাল ওয়াদ, ওয়াদা কিভাবে সত্য করতে হয় নবীরা দেখিয়ে দিয়েছেন। যুবকরা সেরকম ওয়াদা সত্য করে দেখাবে, কথা বলবে, সত্য ওয়াদা করবে, তারা সত্য পূরণ করে দেখাবে। আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবক বয়সে তিনি এই সততার কারণে খাদিজা রাদিয়াল্লাহু আনহার চোখে পড়েছেন, ধনাঢ্য নারীর চোখে পড়েছেন। এই সততা যে তিনি ব্যবসা করছেন, সততার সাথে ব্যবসাতে সফলতা দেখিয়েছেন, খাদিজা রাদিয়াল্লাহু আনহার তার চোখে তিনি পড়েছেন যে তার সাথে আমার বিয়ে হওয়া জরুরি, তারপর তিনি বিয়ে করেছেন তাকে। সততা খুবই গুরুত্বপূর্ণ জিনিস, বলে না honesty is the best policy বলে, কেন আসলে সততা খুবই গুরুত্বপূর্ণ জিনিস। সততার কোনো মূল তুল্য থাকতে পারে না। আর তিনি কি করতেন? কানা ইয়া'মুরু আহলাহু বিস-সালাতি ওয়াজ যাকাত, সালাত এবং যাকাতের নির্দেশ দিতেন। নবীদের এই থেকে আমরা অবশ্যই সেখান থেকে কিছু নিতে পারি। দাউদ আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা স্মরণ করুন। বের হয়েছে, দেখলেন যে মারামারি করতেছে কিবতি আর বনি ইসরাইল, এক চড় দিছে মরে গেছে। ইচ্ছা করে তো আর মারেন না, মরে গেছে, এটা এটা কথা। কিন্তু তিনি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী হয়েছেন। এই প্রতিবাদী হওয়া এটা যুবকদের কাজ, যুবকদের কাজ প্রতিবাদী থাকা। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাকে যুদ্ধের ময়দানে তাকে এক যুদ্ধ করাইয়া তাকে তাকে কি পর্যন্ত দিয়েছে? রাজত্ব পর্যন্ত দিয়ে দিয়েছেন। একজন মানুষ এই জন্য যুবক যখন হবে তার কর্ম কাজের পরিধি বাড়বে, কাজ চিন্তা করবে, চুপ করে বসে থাকবে না সে কোনোদিন। আমি সবশেষে কয়েকজনের কথা বলে শেষ করবো, আপনারা উঠে যাবেন না দয়া করে। ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তার সম্পর্কে বলেছেন, কি বলেছেন? হাসুর ছিলেন। হাসুর অর্থ হচ্ছে নারীদের কাছে তিনি নারীর আসক্তি মুক্ত তিনি ছিলেন, অর্থাৎ নারীদের কাছে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়তেন না, তার প্রশংসা করেছেন। আজকাল যুবকরা যেভাবে তথাকথিত প্রেম নামক জিনিস বিয়ের আগে যুবক যুবতীরা করে, এগুলি হচ্ছে হারাম সম্পর্ক, এগুলি ইসলাম কোনোদিন অনুমোদন করে না। এগুলির জন্য কোনো কথা বলা, এগুলির জন্য চেষ্টা করা, চিন্তা করা সবই হচ্ছে হারামের অন্তর্ভুক্ত, এটা ইমানদার করতে পারে না। সাহাবায়ে কেরাম সব যুবক ছিলেন, বেশিরভাগ যুবক ছিলেন, বেশিরভাগ যুবক ছিলেন। আল্লাহ তাআলা যুবকদের মাধ্যমে পূর্ণ রিভলিউশন করে দিয়েছেন। আপনাদেরকে বলছি, আপনাদের মাধ্যমে আল্লাহ পরিবর্তন করে দিবেন। এই যুবকরা যারা আজ বাংলাদেশের পরিবর্তন এনেছে, তারা যদি সবাই দিনদার হইতো কেমন হইতো বলেন তো? ভালো হইতো না খারাপ হইতো? ভালো হইতো না? তখন দেখতেন যে আপনার আর কষ্ট করা লাগতো না, অমুকের বিরুদ্ধে আমরা আর মিছিল করা লাগতো না যে আমাদেরকে ইসকনের বিরুদ্ধে অমুকের বিরুদ্ধে বলতে হবে না, কারণ যুবকরাই, এরাই তো ক্ষমতা, এরাই বলবো যে এটা তো হতে পারে না, এটা তো চলতে পারে না। আমরা তো এদেরকে তৈরি করতে পারি নাই।